কালিন্দী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালিন্দী উপন্যাসটি প্রধানত সমাজের রূপান্তর, জমিদার শ্রেণীর পতন, সাঁওতালদের সংগ্রাম এবং পুঁজিবাদী ব্যবস্থার উত্থানকে ঘিরে রচিত। এর মূল কাহিনী। কাহিনীর সারসংক্ষেপ। রায়হাট গ্রামের পাশ দিয়ে প্রবাহিত কালিন্দী নদী থেকে একটি নতুন চর জেগে ওঠে। এই চরের মালিকানা নিয়ে দুটি জমিদার পরিবার, রায়বংশ এবং চক্রবর্তী বংশের মধ্যে তীব্র বিরোধ শুরু হয়। জমিদার পরিবারগুলোর বংশগত গৌরব, জাত্যভিমান এবং ঐতিহ্য আভিজাত্যবোধ এই বিরোধকে আরও জটিল করে তোলে। চক্রবর্তী বংশের মহেন্দ্র এবং রায় বংশের রায় এই বিরোধে মুখ্য ভূমিকা পালন করে। মহেন্দ্র তার বিমাতার অপমানের প্রতিশোধ নিতে গিয়ে ইন্দ্র রায়ের অনুগত ননীপালকে হত্যা করে এবং আদালতের রায়ে দ্বীপান্তরের শাস্তি পায়। এই ঘটনা দুই পরিবারের মধ্যকার সম্পর্ককে আরও তিক্ত করে তোলে। চরের মালিকানা নিয়ে বিরোধের মধ্যে সাঁওতাল সম্প্রদায় সেখানে বসতি স্থাপন করে এবং কঠোর পরিশ্রমে চরের ভূমিকে আবাদি জমিতে রূপান্তরিত করে। কিন্তু ধনী শ্রেণী এবং কারখানা মালিকদের ষড়যন্ত্রে সাঁওতালরা ক্রমে উচ্ছেদ হয়। তাদের এই বাস্তুচ্যুতি একটি বৃহত্তর সামাজিক অন্যায়ের প্রতিফলন। শেষ পর্যন্ত রায়বংশ ও চক্রবর্তী বংশের বিরোধ অনিন্দ্য এবং উমার বিবাহের মাধ্যমে মীমাংসিত হয়। কিন্তু ওই বৈবাহিক সমাধান সমাজের বৃহত্তর পরিবর্তন থামাতে পারে না। চরের মালিকানা পুঁজিপতিদের হাতে চলে যায় এবং কালিন্দর চর কারখানা নগরীতে রূপান্তরিত হয়। প্রতীকী বিষয়। উপন্যাসে কালিন্দী নদী সময়ের প্রবাহ এবং সমাজের রূপান্তরের প্রতীক। চর জেগে ওঠা যেমন নতুন সুযোগের প্রতীক, তেমনি জমিদারদের লোভ, সাঁওতালদের উচ্ছেদ এবং শিল্পায়নের প্রসার সমাজের অবশ্যম্ভাবী পরিবর্তনের ইঙ্গিত দেয়। উপসংহারে আমরা বলতে পারি, কালিন্দী উপন্যাসের জমিদার শ্রেণীর অবক্ষয়, ধনতান্ত্রিক ব্যবস্থার উত্থান এবং সাঁওতালদের মতো প্রান্তিক জনগোষ্ঠীর জীবন সংগ্রামের মধ্য দিয়ে সমাজের পরিবর্তনশীল বাস্তবতা তুলে ধরা হয়েছে।
কালিন্দী নদীর গর্ভে সম্প্রতি এক চর জাগিয়াছে। চরটির জন্ম হইবার সাথে সাথে উহার মালিকানার দাবিদারেরও জন্ম হইয়া গিয়াছে। গ্রামের লোকজন, মহাজন, জমিদার প্রায় সকলেই চরের ভাগ চায়। এদের মধ্যে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী মহেন্দ্র চক্রবর্তী আর ইন্দ্র রায়। রায় আর চক্রবর্তীদের বিরোধ আজ একদিন দুদিনের নয়, কয়েক পুরুষের বিরোধ। তবে এই বিরোধ ভাঙিবার চেষ্টা উভয় পক্ষের পুরুষদের চাইতে স্ত্রীরই বেশি করিতে দেখা গিয়াছে। তখনকার সময় বিরোধ মিটাইবার সবচাইতে উপযুক্ত পন্থা ছিল বিবাহ বন্ধন। বিবাহ হয়ে গেলে তাদের বন্ধন হয়, শত্রুদের মুক্তি হয়। তারা ঠিক করিলেন যে এই পক্ষের কারু সাথে অপর পক্ষের কারুর বিবাহ দিয়া দেওয়া যাক। সে মতেই রামেশ্বর চক্রবর্তীর সাথে ইন্দ্র রায় তার ভগিনীর বিবাহ দিয়াছিলেন। কিন্তু কয়েক বৎসর বাদে ইন্দ্র রায়ের ভগিনী রামেশ্বর সংসার ত্যাগ করিয়া অন্যত্র চলিয়া যান। ঘটনা অন্য, কিন্তু সেখানে রামেশ্বর চক্রবর্তী তার বউকে মেরে ফেলে। এখন থেকে দুপক্ষের সংঘাত আবার আরম্ভ হয়। ব্যাস, সাক্ষাৎ বন্দা ও বাড়ি কেউ এ বাড়ির নাম মুখে নেয় না আর এ বাড়ির কেউ ও বাড়ির নাম। শুধু তাই নয়, বিষয় সম্পত্তি লইয়াও ইহাদের মধ্যে শীতল কলহ চলিয়াতেছিল। এর মধ্যে রামেশ্বর দ্বিতীয় বিবাহ করিয়াছেন। দ্বিতীয় পক্ষে তাহার দুইটি পুত্র হইয়াছে। সময়ের সাথে সাথে রামেশ্বর মানসিকভাবে দুর্বল হইয়াছেন, ঘর থেকে তেমন বের হন না। সুতরাং সম্পত্তি যা আছে তা দেখভাল করে বড় ছেলে মহেন্দ্র। এই চারটি লইয়াও মহেন্দ্রর সাথে ইন্দ্র রায়ের লাগিয়া গেল। ইন্দ্র রায় একজনকে নিযুক্ত করেন যে মহেন্দ্র চরে গেলে তাকে ভালোমতো অপমান করিয়া দেবে। তা রায়মশাই যোগ্য লোক প্রেরণ করিয়াছিলেন বটে। সেই লোক আবার অপমান করিতে করিতে তাহারই ভগিনী অর্থাৎ রামেশ্বরের প্রথম স্ত্রী লইয়া কটু মন্তব্য করিয়া ফেলিলেন। মহেন্দ্র চরে শিকার করিতে আসিয়াছিলেন, হাতে বন্দুক ছিল। চূড়ান্ত মুহূর্তে বন্দুকের সদ্ব্যবহার করা হইল। এরপর যা হইবার তাহাই হইল, অর্থাৎ গল্পের আরম্ভ হইল। এখানে মূলত রামেশ্বরের স্ত্রী ছিল রায়বাড়ির বউ। রায়বাড়ির বউকে সে ঘটনাচক্রে মেরে ফেলে, রামেশ্বর তার বউকে মেরে ফেলে।
এখানে ইন্দ্র রায় তার সৎ মা তাকে অনেক ভালোবাসতেন, সে দ্বিতীয় স্ত্রীর ছেলে হলেও। মহেন্দ্র এবং ইন্দ্র রায়, মহেন্দ্র অরীন্দ্র দুই ভাই, তো তাহাদের সৎ মা প্রথম স্ত্রী রামেশ্বরের প্রতি অনেক ভক্তি ছিল। তাই ননীপাল যখন তার প্রথম মা সৎমার প্রতি যখন কটূক্তি করে তখন সে অনেক রাগ করে এবং ননীপালকে সে মেরে ফেলে। ধন্যবাদ।